WhatsApp এ কিছু গোপন টিপস দেখাবো। যেমন আপনার ফোনে ডাটা অন আছে, আপনি ইউটিউব বা ফেসবুক ইউজ করছেন, আপনার ফোনে মেসেজ করলে কিন্তু অটোমেটিকভাবে নোটিফিকেশান বা ডবল টিকটা উঠে যায় আর বুঝতে পারে যে আপনি অ্যাক্টিভ আছেন। যেমন এই একটা আইডি, এখানে কিন্তু আমি মেসেজ করছি, শুধুমাত্র একটি টিকই দেখাচ্ছে। সেটিংটা করলে আপনাকে কেউ মেসেজ করলে তাদের ফোনেও সেম এই ওয়ান টিকই দেখাবে। এই একটা আইডি, এখানে কিন্তু মেসেজ করলে ডবল টিক শো করছে, কিন্তু আজকের গোপন কিছু সেটিং করার পরে আপনার ফোনে যদি কেউ মেসেজ করে তাদের ফোনে ডবল টিক উঠবে না বা অনলাইনটা শো করবে। ব্যাগে আসি। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি কি করবেন, WhatsApp এর উপরে টাচ করে চেপে ধরবেন। তারপর এখানে আপনি আই মতো অপশানে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি মোবাইল ডাটা অপশানে ক্লিক করবেন। তারপর ভিউ অ্যাপ setting, এইখানে আপনি ক্লিক করবেন। যে use less data of call, এইখানে যদি আপনার এই অপশানটা অন থাকে এটা আপনি অফ করে দেবেন। একটু নিচের দিকে আসি, এখানে যে ইউজ মোবাইল ডাটা, এখানে যদি আপনার টিক চিহ্ন দেওয়া থাকে এই টিক চিহ্নগুলো আপনি তুলে দেবেন। সেমভাবে নিচেরটাও এখানে টিক চিহ্ন দেওয়া থাকলে এই টিক চিহ্নগুলো আপনি তুলে দিয়ে ওকে করবেন, ব্যাগে আসবে। তারপরে একটু নিচের দিকে আসবে, এইখানে আপনার এলাও ব্যাকগ্রাউন্ড ডাটা ইউজ এবং ইউজ ডাটা সেভ, এই দুটো অপশান যদি আপনার ওয়ান থাকে এই দুইটা আপনি এখান থেকে অফ করে দেবেন। তারপর ব্যাগে আসি। এই দুইটা করার পরে আপনি কি করবেন, ব্যাগে আসার পরে এখানে আপনি নোটিফিকেশান অপশানে ক্লিক করবেন। এইখানে যে এলাও দেওয়া আছে এটা শুধু আপনি অফ করে দেবেন।
এইটা অফ করলে কি হবে, WhatsApp এ কেউ মেসেজ করলে যে নোটিফিকেশানটা আসে সে টোটালি বন্ধ হয়ে যাবে। আর আপনি চালু করতে চাইলে এই অফ করছেন এটা শুধু অন করবে।
তারপর নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন হোয়াটস স্টাফ, এখানে ক্লিক করবেন। তারপর ওকে অপশানে আপনি ক্লিক করবেন। কিছু কিছু ফোনে যে মোবাইল ডাটা লেখা আছে সেম এইখানে ইউজ ডাটা অপশান পেয়ে যাবেন। আপনি কি করবেন, ইউজ ডাটা অপশানে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে যে ডিজেবল মোবাইল ডাটা এবং ডিজেবল ওয়াইফাই, এই দুইটা অপশান এখান থেকে আপনি অফ করে দেবেন। এখানে কিন্তু ওয়ান আছে। আপনি যদি এই অপশানগুলো বন্ধ করতে চান, আমি এখানে যে অপশানগুলো অফ করছি বা অন করছি সেগুলো এখান থেকে আপনি অন করে দেবেন, তাহলে আপনার WhatsApp টি আগের মতো চালু হয়ে যাবে। যেমন মোবাইল ডাটার ভিতরে গিয়ে এখান থেকে এটা আপনি অফ অন করে দেবেন, তাহলে আগের মতো সব কিছু চালু হয়ে যাবে।